আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন?
আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম না যে তোমাদেরকে পুরস্কার দিব, কিন্তু কি কারণে পুরস্কার দিলাম তোমরা কি জানো?
জি না।
ওরা তিনজন পাইলো, কিন্তু তোমরা কেন পাইলা না বলো তো? বসার আদব কয়টা?
তিনটা।
তাহলে তোমরা কিভাবে বসেছো বলো? চারটা বই নিয়ে আসছিলাম, তার ভিতরে ওরা তিনটা বই পেল, আর তোমরা বসেছিলে সুন্নত তরিকায় বসেছিলে না, আর ওরা তিনজন সুন্নত তরিকায় বসেছিল, যার কারণে ওরা তিনজন আমার কাছ থেকে এই দামি বই উপহার পেলেন। ঠিক আছে, আমি কখন তোমাদের পুরস্কার দিব এটা বলবো না।